আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের যাত্রাপুর ইউনিয়নে লাউপালা রথের মেলা। এটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা মেলা। এটা এই মেলাটি হয় প্রায় মাসব্যাপী, কারণ এখানে আছে হরেক রকমের জিনিস, হরেক রকমের মানে এখানে বলতে কাঠের জিনিস বলেন, বেতের জিনিস বলেন, বাঁশের জিনিস বলেন, এই এক মেলাতেই আসলেই আপনারা সব কিছু পেয়ে যাবেন। আর এখানে আছে মজার মজার খাবার। আর এই যে পেয়ারা মাখা, আমড়া মাখা, এখানে আসলে এনজয় অনেক হবে। আর এখানে ঐতিহ্যবাহী যে রথটা আছে, এটা মনে হয় আমাদের বাংলাদেশে এই ধরনের রথ খুব কম জায়গায়ই আছে। খুব সুন্দর কারুকার্য করা। যারা এখানে আসবেন, যারা একটু সৌন্দর্যের প্রতি পছন্দ করেন, তারা এই রথটা দেখলে খুব ভালো লাগবে তাদের কাছে। আর সনাতন ধর্মী যারা আছেন, আমার ভিডিও যারা দেখে থাকেন, তাদের কাছেও এটা কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। কিন্তু এইখানে সবারই সবাই আসে, মুসলমান থেকে সনাতন ধর্মী বলেন সবাই আসে, সবাই ঘুরে ফিরে আনন্দ করে। আর এই মেলাটা এখানে সব কিছু পাওয়া যায়। আর এখানে সব থেকে মজার জিনিস হচ্ছে মিষ্টি, একদম টাটকা টাটকা মিষ্টি। যত বড় ধরনের মিষ্টি চান সব খুবই অল্প টাকায় কিন্তু মজার মজার মিষ্টি পাওয়া যায়, বড় বড় মিষ্টি। আর যত ধরনের খেলনা বলেন, বাচ্চাদের যত খেলনা, অনেকে ভিডিওতে বলতেছে যে এটা হচ্ছে গিয়ে এক সপ্তাহ বা নয় দিনের মেলা, কিন্তু না, নয় দিনে আর একটা টান হয়, তারপরে আরও জমজমাট হয়। আমি যখন গেছিলাম তখন অনেক দোকানই ঠিক মতন বসে পারিনি, কারণ এখানে হচ্ছে গিয়ে কাঠের দোকানগুলো কেবল আসতেছে, আমি এই ভিডিওগুলো করতে পারিনি। মজার মজার খাবার তো আছে, যে চানাচুর মাখা, যে বিভিন্ন ধরনের কসমেটিক বলেন, চশমা, তারপরে এই যে ফুচকা, চটপটি। যদিও এখানে অনেক বার্গেনিংও হয়, এখানে নিজেরা একটু মানে বুঝে শুনে সব কিছু করলে অবশ্যই আপনি যেতে আসবেন, মেলাটা দেখে আনন্দ পাবেন। আর কাঠের অনেক অনেক সুন্দর আসবাবপত্র ছিল, যেগুলো দেখে যা আমাদের ঘরোয়া কাজে অনেক কাজে লাগে, আর দেখতেও খুব ভালো লাগে। সব কিছু যে কিনতে হবে এমন না, দেখার ভিতরেও কিন্তু অনেক ভালো লাগা আছে। আর এই যে আমরা সবাই মিষ্টি খাচ্ছিলাম, মিষ্টি দিয়ে পরোটাটা অনেক মজা লাগে। আপনারা চাইলেও কিন্তু এ ধরনের খেতে পারেন, এর থেকে বড় বড় মিষ্টি আছে, কারণ আমরা মিষ্টি খুব কম খাই, এজন্য আমরা একটু মাঝারি টাইপের যে গোল মিষ্টিটা ওইটাই নিছিলাম। তাও একা খাই, একটা মিষ্টি খাইতে গেলে যারা মিষ্টি লাভার তারা পারবেন, কিন্তু আমার দ্বারা সম্ভব না, তাই আমরা মানে ভাগ করে খেতে খাচ্ছিলাম। তো এভাবেই আমরা বেশ ছেলে মেয়ে নিয়ে একটু ঘুরে টুরে বেড়ালাম, কারণ এটা আমাদের এলাকারই মেলা। তো এখানে আসলে কিন্তু সব ধরনের জিনিস এক জায়গায় পাবেন। একদম ছোটও না মেলাটা, বেশ বড় একটি মেলা। এই যে আবার হাতে ডিজাইন করে, বাচ্চা থাকলে যা হয়, মেয়েরা ও একটু ও নিজে এর থেকে সুন্দর ডিজাইন করতে পারে, অথচ তারপরেও মেলায় গেছে, এই জন্য একটু হাত রাঙাতে হবে। এই যে তাই বেশ একটু ডিজাইন করে নিল।
এরকম করে অনেক মজা করলাম আমরা। কিন্তু এখানে রাইডও আছে, নৌকা আছে, তারপরে বাচ্চাদের জন্য অন্য অন্য রাইডও আছে। কিন্তু আমরা রাতের বেলা গেছিলাম, এটাই হচ্ছে আপনাদের কাছে সুন্দর করে দেখাতে পারলাম না। আর যেহেতু আমাদের কাছাকাছি, এই জন্য ভাবছি যে রাতের বেলা গেলে তো বেশিরভাগ দোকানগুলো হয়তো বন্ধ হয়ে গেছে, এজন্য সবগুলো আমি সুন্দর করে দেখাতে পারিনি। কারণ গ্রামের ভিতর মেলাটা তো, এই জন্য অল্প দশটা বাজার পরে বেশিরভাগ দোকানগুলো বন্ধ হয়ে যায়। আপনারা গেলে বিকাল থেকে যাবেন, যাতে করে বিকালবেলায় হচ্ছে জমজমাট বেশি হয় দুপুরের পর থেকে, তাতে ঘুরেও মজা পাবেন, দেখেও অনেক কিছু কিনতে পারবেন। আর এখানে যে হরেক রকম মেয়েদের জন্য তো কসমেটিকের অভাব নেই। আপনি তিরিশ টাকা থেকে শুরু করে একেবারে যে দামের চান সেই দামেরই পাবেন। অবশ্যই দেখে শুনে বুঝে কিনতে হবে সব জিনিস। এই যে সাংসারিক জিনিস ছিল, অনেকে যে পিঠার ছাঁচ টাচ, অনেক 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 জিনিস যেগুলো আসলে এক ভিডিওর মাধ্যমে দেখিয়ে সম্ভব না। আর সব থেকে মেয়েদের প্রসাধনী জিনিসপত্রই বেশি। যাদের যারা মেয়ে আছেন তাদের জন্য তো এখানে আসলে কিছু না কিছু না কিনে পারবেনই না। সব ধরনের প্রসাধনী জিনিস এখানে পাওয়া যায় এই মেলাতে। আর সব থেকে মজার জিনিস হচ্ছে কি, এখানে অনেক জায়গায় বাঁশ বা বেতের জিনিস পাওয়া যায় না, এই মেলাতে কিন্তু বাঁশ বেতের জিনিস পাবেন। কিন্তু আমি যখন গেছিলাম, আমি শেষের দিকে, প্রথম দিক থেকে ভিডিও করতে করতে শেষের দিকে যে দোকানগুলো তখন বন্ধ হয়ে যায়। আমি রাতের বেলা গেছিলাম, এজন্য এটা আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু বলে দিলাম যারা যারা আসবেন অবশ্যই কিন্তু এই মেলাতে সব কিছু দিন সময় নিয়ে আসবেন আর ঘুরে ঘুরে সব কিছু এনজয় করবেন। এই তো ছেলে মেয়ে নিয়ে এভাবেই মজা করলাম। তাতে যে আপনারা যদি ছোট বাচ্চা থাকে বা বয়স্করাও আসে, এই মেলাতে এমন কেউ নেই যে তারা না আসে। অবশ্যই সব কিছু খাওয়ার আগে দাম জিজ্ঞাসা করে নেবেন, কারণ এখানে সাধারণ আমরা আশপাশ থেকে বিশ টাকা তিরিশ টাকা যে ফুচকা খাই, এখানে কিন্তু পঞ্চাশ টাকা করে প্লেট। কিন্তু পরিমাণটা যথেষ্ট ছিল, কিন্তু তারপরও আপনারা দামাদামি করে নিয়ে বসলে সবথেকে ভালো হবে। যে রাইডগুলোর এখানে কোনো লোকজন নাই, এই যে কাঠের জিনিসপত্র নিয়ে শুধু একটা দোকানই আসছে, একটা না দুটো দোকান। এখানে এত এত জিনিস যে সব কিছু এক ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। আপনারা এসে মেলা থেকে ঘুরে যাবেন। শনিবারে রথ টান। অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।